পতনের মূল। অহঙ্কার করেছো, ডুবে মরেছো। আমি কীর্তনিয়া, আমি যদি অহংকার করি হবে, তাহলে মানুষকে কি শিক্ষা দিলাম? মহাপ্রভু কি শিক্ষা দিয়েছিল? অহংকার করো না। মহাপ্রভু কি শিক্ষা দিয়েছিল? ব্রাহ্মণ, চণ্ডাল, মুচি, মেথর যাদিদিকে দর্শন করলো, তাদিদিকে আলিঙ্গন দিল। তাহলে এখানে হিন্দু সনাতন ধর্ম কি শিক্ষা পাবে? সবাইকে এক করে দেখো। আমরা সবাই মানুষ, সবাই ভগবানের দাস কিংবা দাসী। অহংকারে চিনলি না তুই,
অহংকারে চিনলি না তুই,
ও তুই অহংকারে চিনলি না তুই,
অহংকারে ও তুই চিনলি না তুই,
করলি অপমান, সেই তো ভগবান। ও তোর
যার লাগি তো কাঁদে রে প্রাণ, সে তো ভগবান।
ওরে যার লাগি তো কাঁদে রে প্রাণ, সে তো ভগবান।
দেবকী বসুদেব কাঁদছে, আর নারায়ণ লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী আমি কংসকে নিধন করতে যাব। এমন সময় এক দেবতা এলো। কে বলুন তো? 33 কোটি দেবদেবীর মধ্যে তিনটে দেবতার ক্ষমতা বেশি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এর মধ্যে আর একটা দেবতা আছে যার নাম হলো লাগানে ভাগানে দেবতা।
এটা মায়েরা ভালো জানে।
কে? নারদ। না যুক্ত রদ, না মানে হলো দান করা, রদ মানে হলো ভগবত প্রেম। যিনি ভগবত প্রেমের বিষটাকে ভক্তদের হৃদয় মাঝে রোপণ করিয়ে জীবকে ভগবতমুখী করে তোলে, সেই হচ্ছে নারদ। নারদ বিনা যন্ত্র নিয়ে গান করতে করতে আসছে, রাধা কি না অনমোলে বললো রাধে রাধে,
রাধা কি নাম আনমোলে বলো রাধে রাধে,
অনমোলে বললো রাধে রাধে।
রাধা কি নাম আনবল বলো রাধে রাধে,
রাধে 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 পারসানি বালি রাধে,
রাধে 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 বারসানি বালি রাধে,
রাধে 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 পারসানি বালি রাধে,
রাধে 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 বারসানি বালি রাধে।
রাধা কি নাম আনমোলে বলো রাধে রাধে,
রাধা কি নাম আনবল বলো রাধে রাধে।
ব্রহ্মা জি বল রাধে, বিষ্ণু জি বল রাধে,
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে,
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে,
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে,
রাধা কে নাম अनमोले बोलो রাধে রাধে,
রাধা কি নাম अनमोल बोले রাধে রাধে, রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে
সবাই মিলে বলবো, সবাই মিলে বলবো, বৃন্দাবন সে রাধে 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 বলুন, রাধে রাধে বৃন্দাবন সে হরিদাসে নিধুবন সে শ্যামকুণ্ড সে মদন কন্যা সে মদন বিহারী রাধা বিহারী গোকুল জি দ্বারকাপুরী জি, দাएं बाएं आगे पीछे ऊपर नीचे, जोर से बोलो फिर से बोलो, राधा की नाम अनमोल बोलो राधे राधे,
রাধে
রাধে अनमोल बोलो राधे राधे,
राधा की नाम अनमोल बोलो राधे राधे,
राधे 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 बरसाने वाली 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 राधे,
राधा के नाम अनमोल बोलो राधे राधे,
राधा के नाम अनमोल बोलो राधे राधे, राधे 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 राधे
राधे राधे राधे राधे राधे राधे जय जय राधे।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, তা এমন সময় নারদ গিয়ে বলছে, নারদ বলছে, বলে প্রভু হিরণ্য, একটা কথা বলি, আপনি যে লক্ষ্মীকে বলছিলেন, আপনি যে লক্ষ্মীকে বলছিলেন যে কংসকে নিধন করতে যাবেন, আপনি হচ্ছেন অষ্টম গর্ভের সন্তান। সপ্তম গর্ভে তত্ত্বটা ধান দেবেন, সপ্তম গর্ভে দাদা বলরাম। তার আগে যে ছটা ছেলে কারাগারে এসেছিল তাদের নাম কি কি? ছটা ছেলের কি কি নাম ধান দেবেন তত্ত্বটি। জয়ন্ত, কীর্তিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, রিজু। এই ছটা ছেলে ব্রহ্মের আরাধনা করতে করতে অভিশাপ গ্রহণ করে।
ব্রহ্মণ্যদেব বলল, তোরা নরকে ডোব আর ওঠ। ছটা ছেলে বলল, প্রভু আমরা নরকে ডুববো উঠবো, আমার উদ্ধার হবো কবে? বলে তোরা সেদিন উদ্ধার হবি যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে। ভালো করে দান দেবেন। যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে, সেই দিন তোরা নরককুণ্ড থেকে উদ্ধার হবে। এদের পিতার নাম কি বললাম? কালনেমি। কালনেমির বাবার নাম কি বললাম? হিরণ্যাক্ষ। হিরণ্যাক্ষের দাদার নাম কি বলেছি? হিরণ্যকশিপু। যেমন অর্জুনের বাবার নাম কি? পাণ্ডুর বাবার নাম কি? বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের বাবার নাম কি?
ওই পর্যন্তই জানা ছিল।
তত্ত্বটা দান দেবেন। নারায়ণের নাভিপদ্ম থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পূর্বা, পূর্বার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহস, নহসের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পুত্র মনুষয়, মনুষয়ের পুত্র চারুকল, চারুকলের পুত্র সূত্র, সূত্রের পুত্র বহুবল, বহুবলের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র রস্তিনাথ, রস্তিনাথের পুত্র রাভি, রাভির পুত্র দুষ্মন্তর, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র যবন, যবনের পুত্র দিতি, দিতির পুত্র উপচরণ বসু, উপচরণ বসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র দিলীপ, দিলীপের পুত্র ঋক, ঋকের পুত্র অজতাই, অজতাইয়ের পুত্র আক্রমণ, আক্রমণের পুত্র শ্রীনিধি, শ্রীনিধির পুত্র শান্তনু, শান্তনু পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, আর পাণ্ডুর পুত্র হলো অর্জুন। রাধে রাধে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, কি হলো মনে থাকবে না?
হ্যাঁ, তো আবার মনে থাকবে।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, এই ছটা ছেলে ব্রহ্মের আরাধনা করতে করতে অভিশাপ গ্রহণ করে। ব্রহ্মণদেব বলল, তোরা নরকে ডোবট, যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে, সেদিন তোরা নরকুণ্ড থেকে উদ্ধার হবে। এদের পিতা ছিল কালনেমি। সেই কালনেমি যখন দ্বাপর যুগে কংস রূপে অবতীর্ণ হলো, ভগবান এক এক করে পাঠালো ছটা ছেলেকে। আর ওদেরই পিতা ওই কালনেমি কংস হয়ে এলো, ওদের পিতা ওদিদিকে আছড়ে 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 মৃত্যুদণ্ড দিল।
এইভাবে 6-6টা ছেলে ব্রহ্মলোক প্রাপ্তি হলো। সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। যোগমায়া কি করলো? পূর্ণমাসী যোগমায়া রোহিণীর গর্ভে পাঠিয়ে দিল সপ্তম গর্ভের সন্তানকে। সপ্তম গর্ভের সন্তানকে রোহিণীর গর্ভে পাঠিয়ে দিল। সপ্তম গর্ভের সন্তান কংস যখন পেল না, দেবকী বসুদেবের হাতে শৃঙ্খল, বক্ষে পাষাণ। একটু তত্ত্বের ভেতরে যাচ্ছি, ধ্যান দেবেন। তত্ত্বটা হলো, কৃষ্ণ কেন কারাগারে আবির্ভূত হলেন? এ তত্ত্বটা বলতে গিয়ে কত তত্ত্ব বেরিয়ে ধান দেন। ত্রেতা যুগ থেকে দ্বাপরে মিল খাওয়াবো। লক্ষণকে যখন শক্তিশালী বিদ্ধ করলো, সূর্য উদিত হলেই লক্ষণ মারা যাবে। রামচন্দ্র লক্ষণকে কোলে নিয়ে বলছে, ভাই, এ ভাই, ভাই একবার দাদা বলে ডাক, এ ভাই একবার কথা বল, এ ভাই একবার দাদা বলে ডাক। রামচন্দ্র যখন ভাই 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 বলে ডাকলো, ভাই তো আর কথা বলেনি। সূর্য দিতে হলে ভাই মারা যাবে। পাশে আসে সুসেন বৈদ্য। বৈদ্য মশাইকে বলছে, বৈদ্য মশাই আমার ভাইকে বাঁচানো যাবে না, যেতে হবে গন্ধমাদন পর্বতে, 4টে ঔষধ আনতে হবে। কি কি? বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। মনে রাখবে মা, আরেকবার বলে দিচ্ছি, বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। যেতে আসতে 18 বৎসর সময় লাগবে। এবার বলো রাম, সূর্য উদিত হলেই তোমার ভাই মারা যাবে। ওই 18 বৎসরের পর 3 দণ্ডে কে আনতে পারে? কে পারে? পবনের পুত্র, অঞ্জনার পুত্র হনুমান বলছে, প্রভু ওই 18 বৎসরের পর 3 দণ্ডে নয়, আমি 2 দণ্ডে নিয়ে দিতে পারি। পারবে? পারবে? তুমি চিনতে পারবে? চিনিতে কি
চিনিতে কি
পারবি তুমি?
পারবে তুমি?
চিনিতে কি পারবে?
চিনিতে কি পারবে?
চিনিতে কি পারবে?
চিনিতে কি পারবে তুমি? চিনিতে কি পারবে? চিনিতে কি পারবে?
ওরে হনুমান
ওই 18 বছর পর 3 দণ্ড নয় 2 দণ্ড দিতে পারি। চলে গেল গন্ধমাদন পর্বতে হনুমান। রাবণ চক্রান্ত করছে হনুমানকে বাধা দিয়ে যায় কিভাবে। মামা, ও মামা, এদিকে শোনো, রাবণের মামাকে কালনেমি, যে তারপরে কংস হয়েছে। মামা এদিকে শোনো, কি বলছিস? মামা তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? তোমাকে যেতে হবে গন্ধমাদন পর্বতে, সাধুর বেশ ধরে বসে বসে রাম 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 জপ করবে। আর তোমার মুখে হনুমান রাম নাম শুনে হনুমান তোমার কাছে যাবে। হনুমানকে বলবে, হনুমান এখানে কি করতে এসছিস? হনুমান বলবে, লক্ষ্মণকে বাঁচাবার জন্য ঔষধ নিতে এসছি। মামা, হনুমান কোনোদিন মিথ্যা কথা বলে না। আর হনুমানকে বলবে, হনুমান ঔষধ নিতে গেলে দেহটাকে পবিত্র করতে হবে, আর দেহ পবিত্র করতে গেলে ওই জলে তোমাকে স্নান করে আসতে হবে। ওই জলে একটা কুমিরিনী বসবাস করে। কি বাস করে? কুমিরিনী। হনুমান যেই জলে স্নান করতে নামবে, কুমিরিনী পেটে চলে যাবে। রাবণের মামা কালনেমি সাধুর বেশ ধারণ করে বসে বসে রাম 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 জপ করছে। আর হনুমান এসে বলছে, কি গো, কে তুমি? কি নাম তোমার? মায়ের নাম?
মায়ের নাম অঞ্জনা।
তোমার নাম?
হনুমান।
তুমি হনুমান?
আমার নাম হনুমান।
এখানে কি করতে এসছো? ঔষধ নিতে গেলে দেহটাকে পবিত্র করতে হবে, আর দেহ পবিত্র করতে গেলে ওই জলটা তোমাকে স্নান করে আসতে হবে। ওই জলে জলে কি আছে? কুমিরিনী। হনুমান কি করেছে? যেই জলে স্নান করতে নেমেছে, কুমিরিনী কি করেছে? হনুমানের চরণ দুটোকে জড়িয়ে ধরেছে। হনুমান বলছে, ওরে বাপরে, একটা কুমিরিনী আমাকে জল নিয়ে ভক্ষণ করেছে। হ্যাঁ, তোর এত বড় ক্ষমতা? হনুমান তো খুব শক্তিশালী মা। কুমিরিনীকে টানতে টানতে ডাঙায় তুলেছে। আর যখনই ডাঙাতে তুলেছে বাবা, আর কুমিরিনী নেই, এক রূপবতী নারী হয়ে গেল। তত্ত্বটা যাচ্ছে কোথা দেখুন, কুমিরিনী থেকে রূপবতী নারী। এই তুই ছিলি হয়ে গেলে রূপবতী নারী, কে তুই? তখন সেই রূপবতী নারী বলছে, হনুমান আমি কুমিরিনী নই, আমার নাম হলো গন্ধকালী। কি নাম? গন্ধকালী। স্বর্গরাজ্যে বসবাস করতাম, স্বর্গরাজ্যে বসবাস করতাম। দুর্বাসা মুনির অভিশাপে আজকে আমি কুমিরিনী হয়েছি। দুর্বাসা মুনি আমাকে অভিশাপ দিয়ে চলে যা, গন্ধমাদন পর্বতের পাশে হ্রদ আছে, সেই হ্রদে তুই কুমিরিনী হয়ে যা। আমি দুর্বাসা মুনিকে বলেছিলাম, হে দুর্বাসা মুনি, আমি কুমিরিনী থেকে উদ্ধার হবো কবে? বলেছিল যেদিন পবনের পুত্র হনুমান, রাম ভক্ত হনুমান তোর জলে স্নান করতে যাবে, হনুমানের চরণ স্পর্শে তুই উদ্ধার হয়ে যাবে। তাই হনুমান, তুমি যখন স্নান করতে এসেছো, আমি তোমার চরণটাকে জড়িয়ে ধরেছি যাতে আমি নিজে উদ্ধার হয়ে যাই। আসলে তোমাকে যে স্নান করতে পাঠিয়েছে সে সাধু নয়, সে হচ্ছে রাবণের মামা কালনেমি। ওরা জানতো না যে তোমার চরণ স্পর্শে আমি নিজে উদ্ধার হয়ে যাব। ওরা জানতো তুমি যখনই আসবে আমি তোমাকে খেয়ে ফেলবো। যাও ওই কালনেমি নামক সাধুকে তুমি পরাস্ত করো। হনুমানের জানতে বাকি রইল না। হনুমান কি করলো, কালনেমিকে পরাস্ত করে কালনেমির দেহটাকে দু হাতে করে তুলে জয় শ্রীরাম এমন ছুড়ে দিয়েছে, একেবারে রাবণের দরবারে এসে পড়েছে।
জয় শ্রীরাম
রাবণ তখন মাথায় হাত দিয়ে বলছে, হায় হায় গো, মামাকে পাঠালাম হনুমানকে মারতে, নিজে মরে চলে এলো। সূর্য উদিত হলেই তো লক্ষণ মরবে। তাই রাবণ চক্রান্ত করে সূর্যদেবকে ডাকছে। ওং রক্তম ভুজাসনম শেষগৈনকং সেন্দন ভান সমস্ত মদীপ ভজামি পদ্মদয় বরম দাখদ কলবজৈ মানিকমৌলি মনুনাং রুচিং ত্রিনেত্যাম ওম কর্ম সাক্ষিণে ওম নমঃ সূর্য ভট্টকারায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পয় মানবত্যাং জ্ঞান দিবাকরম। ওম কর্ম সাক্ষিণে ওম নমঃ সূর্য ভট্টকারায় নমঃ। জবা কুসুম সংকাশং কাশ্যপেং মহাতদেং ধন্তারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকর।
দিবাকর।
সূর্যদেব, আমার আদেশ তুমি উদিত হতে যাও। রাবণের আদেশে সূর্যদেব উদিত হতে যাচ্ছে। এই যে, আর হনুমান চারটে ঔষধের কথা ভুলে গেছে। চারটে ঔষধের কি কি নাম বলেছিলাম? হরে কৃষ্ণ, মায়েরা বলতে পারবেন চারটে ঔষধে কি কি নাম? বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। হনুমান কি করেছে, ভুলে গিয়ে গন্ধমাদন পর্বতটাকে বাঁহাতে করে ধারণ করেছে, গগন পথে উড়তে উড়তে আসছে, আর এখানে সূর্যদেব উদিত হতে যাচ্ছে একেবারে সামনাসামনি। এই কি নাম তোমার?
নাম ভানু।
আমার সামনে পদরুদ্ধ করলে তুমি কে? আমার নাম ভানু। ভানু মানে, ভানু মানে সূর্যদেব, সূর্যদেবের অপর নাম ভানু। তুমি কোথায় যাচ্ছ? আর বলো না, আমি উদিত হলে কে কোথাকার লক্ষণ আছে মরে যাবে। হনুমান বলছে, ওরে বাপরে, এত কষ্ট করে নিয়ে পর্ব নিয়ে যাচ্ছে আর উনি উদিত হবেন। এ কি নাম বললে তোমার?
ভানু।
আরেকবার বলো।
ভানু গো।
আরেকবার বলো।
এক সাই তো আমার নাম জিজ্ঞাসা করছো, তোমার নামটা কি বলো তো?
হনুমান বলছে তোমার নাম ভানু, আমার নাম কি জানো?
হ্যাঁ। কি বলো তো?
আমার নাম হচ্ছে হুনু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গো, হুনু ভানু ভানু হুনু হুনু ভানু, এত নামের মিল যখন এসো না বন্ধুত্ব পাতিনি। যেই ভানু হুনুকে আলিঙ্গন দিতে গেল, হনুমান কি করেছে ভানুকে, বেটার ছেলে তুই উদিত হলে লক্ষণ মরবে, এখন তো তোকে ছাড়বো না। বলো রাম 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 রাম।
বলো রাম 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 রাম।
বলো রাম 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 রাম।
কে তবে জ্বালায় উদ্ধারিবে এই রাম নামে, এই রাম নামে।
কে তবে জ্বালায় উদ্ধারিবে এই রাম নামে, এই রাম নামে।
কে তবে জ্বালায় উদ্ধারিবে এই রাম নামে, এই রাম নামে।
প্রেম সে গাহিয়ে বলো, প্রেম সে গাহিয়ে বলো,
প্রেম সে কহিয়ে বলো,
বলো রাম রাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম, বলো রাম,
বলো
রাম।
বলো।
এই যে প্রভু প্রণিপাত, প্রণিপাত মানে কি?
প্রণাম।